খাবারগুলো উঁচুতে আওয়াজ হয়, এগুলো অ্যালাউ হয় না।
ওই যে এই আওয়াজটা।
আচ্ছা,
তা আমরা ইন্ডাকশন পাতিলের জন্য কিছু, চুলার জন্য কিছু পাতিল নিয়ে আসছি।
এই নতুন মাল নাই, একটা একটা হাতে লই
মানে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা,
সব ইন্ডাকশন গ্যাস লার্কি।
সামনে যাও, আস্তে
এটা আপনি হ্যাঁ এনি এটা রোস্ট ভাজি তরকারি করতে পারবেন।
ইনভার্টার চুলা তো চলবেই।
যেটা ডিস্কো পাতিল আছে, এটা 16 নম্বর সাইজটা পড়বে আপনার 750 টাকা।
কত করে এগুলা? এটা 16 নম্বর সাইজ। এখানে মাংস কতটুকু হবে একটা আইডিয়া?
এটা মাংস আসবে 2 কেজি।
2 কেজি মাংস হবে।
হ্যাঁ 750 অনলি, পানির দামে দিচ্ছি আমরা, একদম পানির
750 টাকা, 16 নম্বর সাইজ, একদম সস্তায় দেখেন,
ল এটা ল,
দামে।
লিড সহ।
আর এটা ল।
আর এরপর হচ্ছে একই সাইজ 16 নম্বর সাইজ,
একই সাইজ। তারপরে কেউ যদি খাড়া মডেল চায়, একটু ডিপ মডেল,
দিলে তো কমাই নেই,
খাড়া মডেলের, যেমন
হ্যাঁ
ছাড়লো ল এটা।
মনে করেন একসাথে ভাত রান্নবেন আবার তরকারি রান্নবেন।
ভাত তরকারি রাঁধতে পারবে সব, আবার ডাইনিংও সার্ভ করতে পারবে, ঢাকনা সব ভাতে মারও গালতে পারবে ইজি।
আচ্ছা, এটা যদি, আচ্ছা এটা যদি ভাত রান্না করি কতটুকু চাউলের রাইস
খালি এক কামে থাকলে হইব,
এটা ভাত আসবে আপনার
আসবে?
চোখে তাকাইতে হইব দেখতে।
2.25 কেজি, 2 কেজি, 1.5 কেজি, আবার 1 কেজিও পারবে কেউ।
2 কেজি ধরেন আপনি। আচ্ছা, 1 কেজি তো অনায়াসে হবে।
হ্যাঁ না, এটা পড়বে 900 টাকা ঢাকনা সহ।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, ঢাকনা সহ।
দ্রুত ফোনে জানাইবেন সীমিত টাইমের জন্য।
এরপরে
এরপর দিচ্ছি আমরা 18 সাইজে, যদি ফ্যামিলি মেম্বার 5-6 জন থাকে, একটু বড় দরকার, এই পাতিলটা এটা 3 কেজি, 3 কেজি মাংস আসবে, 2.5 কেজি ভাত তরকারি আসবে, পোলাও ভুনা করতে পারবেন।
ওই যে ওইটা তরকারি পাতিল যেটা 18 3 কেজি মাংস আসবে। আচ্ছা, ভাতও রান্না করতে পারে। এটা হলো 18 সাইজের। একটা স্ক্রিনশট দিবেন ভাইয়া বোঝার জন্য।
18 সাইজে এইটার প্রাইস পড়বে 1050। আর এই টাইমটা কিন্তু খুবই সীমিত ভাইয়া,
1050 টাকা। আচ্ছা, সীমিত
কি লাগবে
রহিম ভাই আপনি বলে দিন যে এগুলো খুবই সীমিত, কারণ এগুলো লং টাইম আমরা নেবো না, কারণ আমরা খুব পাইকারি প্রাইসে দিচ্ছি আমরা।
সময়ের জন্য। আচ্ছা আচ্ছা, আর সবসময় অ্যাভেলেবল, সবসময় বাজারও থাকে না, ভাইয়াদের কাছে যখন হাতে আসে তখনই কিন্তু ভাইরা ভিডিওগুলো দেয় আপনাদের জন্য।
আবার ডিস্কো পাতিলের ভিতর কেউ যদি ডিজাইন চায়, রিং ডিজাইনের, যেগুলো পিওর এসএস, যেগুলো নন ম্যাগনেট, হ্যাঁ
পিওর একটা দেখান, বাকিগুলো প্রাইস বলে দিব। হ্যাঁ, এই যে একটা দেখাই আপনাদেরকে, দেখেন
এটা হচ্ছে 1 নম্বর সাইজের থেকে শুরু হবে। এটা হলো 600, হ্যাঁ এনে চলে ইন্ডাকশন গ্যাস সব।
এগুলা কি সব ধরনের চুলায় চলবে? ইন্ডাকশন চুলায় চলবে? কারণ আর দেখা যাচ্ছে যে তলাটা সমান, এই জন্য।
এটা রান্না শেষে আবার ডাইনিংও সার্ভ করতে পারবে। হ্যাঁ।